আসসালামু আলাইকুম। প্লিজ my চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। মার্কেট এখন যতই আপ যাক, মার্কেট নিচে নামতে হবে এখন। ধাপ ধাপ 15টা ডেট নিয়ে নিলাম, $10 করে $150, profit হলে $273 profit হবে। আপনারা দেখতে থাকেন profit হয় না লস হয়। উপরে সাপোর্ট লাইন আছে একটা, এই জন্য ট্রেডটা নিয়েছি ডাউনের জন্য। মার্কেট দেখেন কত উপর থেকে নিচে নেমে গেছে, আশা করি আরও নামবে। এটা বিগ উইন profit $273, 1 মিনিটে ক্যান্ডেলে profit. profit এটাও আপ যাবে। 17টা ডেট নিয়েছি, $10 করে $170, profit হলে হবে $309। এটাও profit হবে, শিওর শট। এগুলা মার্কেট বুম উপরের দিকে যাবে। এটা উপরে যা ক্লোজ করবো, মার্কেট যতই লেলা খেলা করুক উপরে যা ক্লোজ নিতে হবে। আপনারা আমাদের সাথে ট্রেড করতে চাইলে নিচের লিঙ্কের সাথে অ্যাকাউন্ট করুন, আমরা ভিআইপি গ্রুপে জয়েন করে নিব, আমাদের সাথে ট্রেড করতে পারবেন। উইন।